হরে কৃষ্ণা হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সবাইকে natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমাদের বাড়িতে দেখো দুজন গোপাল সোনা এসছেন। তো এনারা হচ্ছেন আমাদের মাসির গোপাল সোনা, আর আমার মা এবং বাবা ওনাদের বাড়িতে গিয়েছিলেন ওনাদের নিয়ে আসতে। আর দেখো আমি কানাইকে নতুন শৃঙ্গার করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে রয়েছে আমাদের মাধব, আর এনার নাম হচ্ছে গোলু, আর একজনের নাম হচ্ছে লাড্ডু। তো চারজন চারজন গোপাল সোনাকে কিন্তু আমি সেবা করব, আর তোমাদেরকে দেখাবো কীভাবে সেবা করছি পুরো সকাল থেকে নিয়ে রাত অবধি। তো আমি যখন শ্যুট করছিলাম তখন রাত হয়ে গিয়েছিল, রাতের বেলা ওনারা এসেছিলেন। তো আমি তখন ওনাদের বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট জল খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো এই জামাটা আমার মাসি আমার কানাইয়ের জন্য পাঠিয়েছে। বন্ধুরা জামা দেখাতে দেখাতেই দেখো কত বৃষ্টি পড়ছিল রাতের বেলা বাইরে, তাই তোমাদেরও দেখালাম। আর এইটা বন্ধুরা পরদিন সকালের শ্যুট। তো আমি সকালবেলা দেখো কত সুন্দর ওয়েদার, আমি সকালবেলা উঠে যাই, তারপরে আমরা মর্নিং ওয়াক করতে যাই। তো সেই দৃশ্যই তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে নেচার। তো চলো এবার কানাই সোনাকে দেখি, কানাই সোনারা ঘুমোচ্ছে। তো এবার আমি চারজন গোপাল সোনাদের উঠিয়ে দিচ্ছি। তো ওঠানোর জন্যে তোমরা হাততালি দিয়ে বা ঘন্টা বাজিয়ে কিন্তু বা শঙ্খ বাজিয়ে তোমরা গোপাল সোনাদেরকে প্রথমে উঠাবে, নাহলে ওরা যেহেতু ছোটো বাচ্চা তার জন্য ওরা ভয় পেয়ে যেতে পারে। তার জন্য আমি সেভাবে উঠালাম। তারপরে দেখো জল খাইয়ে দিলাম ওদের মুখ মুছিয়ে। তারপরে সবাইকে আমি দেখো ভালোভাবে বসিয়ে তারপরে আমি ওদেরকে এখন খাবার দিয়ে দিচ্ছি। এখন দই আর কিছু বাদাম আর খেজুর আঞ্জির এগুলো দিয়ে দিচ্ছি সকালবেলার খাবার। তুলসী পাতা দিয়ে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। তো তারপরে বন্ধুরা আমি করে নিচ্ছি চারজন গোপাল সোনাদের আরতি, তারপর নিজের হাতে ওনাদের ভোগ খাইয়ে দিচ্ছি। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। বন্ধুরা আমি ওনাদের ভজন শুনিয়ে তারপর ওনাদের ভোজন করিয়ে দিলাম। তারপরে এখন আমি ওনাদের শৃঙ্গার করে দিচ্ছি। আর সকালবেলা উঠিয়ে যেহেতু আমি ওনাদের স্নান করাই না, তার জন্যে আমি দুপুরবেলা ওনাদের স্নান করাই। তো দেখা হচ্ছে দুপুরবেলায়, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দুপুর হয়ে গেছে, এবার আমি চারজন গোপাল সোনাদের কিন্তু স্নান করাবো। তো প্রথমে আমি আসন পেতে নিচ্ছি, তারপর ওনাদের একে একে বসিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি ওনাদের স্নান করার যে জল সেটা রেডি করে নিচ্ছি। আর এখানে দেখো, এখানে একটা বোতল দেখতে পাচ্ছ, এর মধ্যে শ্রী রাধে লেখা, এটা আমার বোতল। আর এই পেন্টিংটা আমি করেছি। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে কমেন্টে।
তো এবার আমি গোপাল সোনাদের স্নানের জলটা আমি তৈরি করে নিচ্ছি। দেখো আমি এখানে প্রথমে দিয়ে নিচ্ছি চন্দন। এই চন্দনটা আমি যেহেতু একটুখানি গুঁড়ো টাইপের, তো আমি এটাকে গুঁড়ো গুঁড়ো দিয়ে দিচ্ছি চন্দনটা। তারপরে এর মধ্যে আমি ফুল এবং তুলসী পাতা দিয়ে দিচ্ছি এবং কিছু আরও ফুল দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে এবার আমি এই জল দিয়ে আমি কানাই সোনাদের স্নান করাবো। তো আমি ওনাদের যে মালা ছিল, মালা বা বাসি এগুলো ছিল সব আমি সরিয়ে দিলাম। তারপরে ওনাদের আমি স্নান করিয়ে দিচ্ছি। তারপরে স্নানের পর আমি ওনাদের গাটা ভালোভাবে মুছিয়ে দিচ্ছি একে একে করে। তো বন্ধুরা দেখো ভালোভাবে ওনাদের গাটা আমি মুছিয়ে দিলাম। তারপরে যে জলটা রয়েছে, যে কানাই সোনাদের যে জলটা স্নান করেছে, এই জলটা কিন্তু তোমরা যে কোনো গাছে দিয়ে দিতে পারো। তো তারপরে আমি ওনাদের করে দিচ্ছি শৃঙ্গার, ওনাদের আমি জামা পরিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে দেখো চন্দনের একটু তেলের মতো এটা টাইপসের, তো আমি এটা ওনাদের গায়ে ভালোভাবে মালিশ করে দিচ্ছি। তারপরে আমি ওনাদের জামা পরিয়ে দিয়ে শৃঙ্গার করে দেবো। এখন যেহেতু ওয়েদারটা একটু গরম গরম, অনেকটাই গরম, একটু না অনেকটাই গরম, তার জন্যে আমি দেখো এখন ওনাদের আমি জনসনের পাউডার লাগিয়ে দিচ্ছি গায়ে। তারপরে আমি ওনাদের ড্রেস পরিয়ে দিচ্ছি। আর এখন তোমরা হালকা ড্রেস পরিয়ে গোপাল সোনাদের, কারণ এখন যেহেতু প্রচুর গরম, তার জন্য আমি দেখো ওনাদের হালকা ড্রেস পরিয়ে দিয়েছি। আর তারপরে আমি ওনাদের সিংহাসনে ওনাদের বসানোর জন্য আমি ফুল ছিটিয়ে দিচ্ছি। তারপরে ওনাদের আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি কানাই সোনাদের দুপুরবেলার যে ভোগটা সেটা আমি বানিয়ে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। দেখো এটা হচ্ছে গোবিন্দভোগ চালের অন্ন বানানো হয়েছে ওনাদের জন্যে। তারপর এখানে দিয়ে দিচ্ছি শাক, আর এখানে দিয়ে দিচ্ছি এঁচোড়ের তরকারি এবং দই আর মিষ্টি। তো বন্ধুরা এটাই আজকে গোপাল সোনারা ভোগ গ্রহণ করবে। তো তারপরে আমি ওনাদেরকে এই ভোগটাই দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা জানো যে ভোগে যদি তুলসী পাতা না দেওয়া হয় তাহলে কিন্তু ওনারা ভোগ গ্রহণ করেন না। তারপরে আমি জল দিয়ে তারপরে আমি তুলসী পাতা দিয়ে দেবো। আর আগে ওনাদের চরণে কিন্তু আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। গোপাল সোনার দুই চরণে আমি দুটো তুলসী পাতা দিয়েছি। আর তোমরাও কিন্তু অবশ্যই গোপাল সোনাদের স্নান করার পর ওনাদের দুই চরণে দুটো তুলসী পাতা দেবে। তারপরে আমি যেহেতু প্রদীপে তেল ছিল না, আমি তেল দিয়ে একটুখানি কর্পূর দিয়ে তারপরে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি আর করে নিচ্ছি ওনাদের আরতি। বন্ধুরা আরতি করার পর আমি আমার গুরু মহারাজের চরণে ফুল দিয়ে দিয়েছি। তোমরা দেখো আমাদের গুরু মহারাজ হচ্ছেন শ্রীল সুবক স্বামী গুরু মহারাজ, আমি ওনার চরণে ফুল অর্পণ করলাম। তারপরে বন্ধুরা দেখো আমাদের কানাই সোনাকে আমি এবার ভোজন করিয়ে দেব। তো এখন আমি প্রথমে শাক দিয়ে ওনাদের ভোজন করিয়ে দিচ্ছি, তারপরে এঁচড় দিয়ে আমি ওনাদের ভোজন করিয়ে দিলাম। তারপরে আমি ওনাদের জল খাইয়ে ওনাদের মুখটা ভালোভাবে মুছিয়ে দিলাম।
বন্ধুরা, দুপুরের ভোজন এইটুকুই হলো। তারপরে আমি কিন্তু দেখো থালা বাসন নামিয়ে উপরটা ভালোভাবে মুছে দিলাম। তারপরে আমি একটু পড়ে নিলাম শ্রীমদ্ ভগবদ্ গীতা, যেটা শ্রীল প্রভুপাদের লেখা যথাযথ। আর আমি ভোজন করানোর পরই কানাই সোনাদের কিন্তু ডাইরেক্ট ঘুম পাড়াই না, কারণ তখন একটুখানি ঘুমোলে কিন্তু একটুখানি অসুবিধা হয় শরীরে। তাই বন্ধুরা ওনাদের একটুখানি আমি বসিয়ে তারপরে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ওনাদের শোনাই, তারপরে ওনাদের আমি শয়নে দিই। তো আমি এবার ওনাদের ঘুম পাড়িয়ে দেবো। দেখো আমি ওনাদের নামিয়ে দিলাম, তারপরে এখানে বালিশ বিছিয়ে তারপর ওনাদের আমি শয়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন ওনারা শয়ন করছেন। তো এবার আমি দেখো যে ভোগটা ছিল ওনাদের, সেই ভোগটা কিন্তু আমি আরেকটি থালায় নিয়ে নিয়েছি। আর গোপাল সোনাদের যে থালাটা ছিল সেই থালাটা কিন্তু আমি মেজে নিচ্ছি, মেজে তারপরে আমি ধুয়ে ঠিক মতো রেখে দিলাম। বন্ধুরা, এটাই ছিল কানাই সোনাদের, চারজন গোপাল সোনাদের কিন্তু দুপুরের সেবা। তো তারপরেই দেখো এখন এনারা কিন্তু শৃঙ্গার করার জন্য এসছেন, আমাদের রাধা মাধব, আমাদের নারায়ণ আর ছোট্ট একজন গোপাল সোনা। আর এই ড্রয়িংটা আমি করেছি। তো দেখা হচ্ছে বিকেলে। বন্ধুরা, বিকেলবেলা কিন্তু শ্যুট করার জন্যে শ্যুট তো করছিলাম, কিন্তু কারেন্ট ছিল না, তার জন্য আমি ফোনের লাইট জ্বালিয়ে যেটুকু পেরেছি করেছি। আর ফোনেও যেহেতু চার্জ তেমন ছিল না আর কারেন্টও ছিল না, তার জন্য কিন্তু আমি প্রদীপ জ্বালিয়ে তোমাদের দর্শন করালাম। তারপরে 1 ঘন্টা পর কারেন্ট চলে এসেছিলো। তো এবার তোমরা ভালোভাবে দর্শন করতে পারবে দেখো। আর বন্ধুরা, তোমরা যে দেখলে গোলু যে আমাদের বাড়িতে এসছেন, তো উনি কিন্তু শৃঙ্গারের জন্য এসছেন। তো আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, শৃঙ্গার করার ভিডিও। আর ওনারা দুজন যেহেতু আমাদের বাড়িতে ঘুরতে এসেছেন, তার জন্য আমি ভাবলাম ওনাদের জন্য একটুখানি লুচি বানাই। তো আমি লুচি বানালাম। আর তার আগে যেহেতু ওনারা একটু বসে থাকবেন, একা একা কী করবে, তার জন্য আমি দেখো ওনাদের সামনে খেলনা দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি ওনাদের জন্যে পানি ফলের আটার লুচি বানিয়ে দেবো। তাহলে চলো পানি ফলের আটার লুচি বানাই। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা গামলা, আর এটা হচ্ছে পানি ফলের আটা। তো এইটা দিয়ে আমরা কিন্তু লুচি বানাবো। আর দেখো এখন আমি এটা ডো করে নিয়েছি, ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি লুচি বানাচ্ছি। দেখো এটা কত সুন্দর গোল হয়েছে। আর এটা কিন্তু আমি গোল করিনি, এটা গোল করেছে এই বাটিটা। আমি গোল করতে পারি না ঠিক মতো, রুটিটা হয় কিন্তু লুচিটা সেই ম্যাপের মতো হয়ে যায়। তার জন্য আমি বাটির সাহায্যে করলাম গোলটা। তারপরে দেখো এখানে আমি ওনাদের ঘুগনি দিয়ে দিলাম। এবার আমি এইটাই ওনাদের রাতে খাবার ভোজন দেব, রাতে এটা ওনাদের খাবার। বন্ধুরা, আমি ওনাদের সামনে যে খেলনাগুলো ছিল সেগুলো আমি সরিয়ে দিচ্ছি, কারণ ওনাদের খেতে অসুবিধা হয়ে যাবে। তারপরে আমি ওনাদের নিবেদন করলাম ভোগ, এবং আমি দেখো এখানে আরতি করে নিলাম। তারপরে নিজের হাতে ওনাদের আমি ভোজন করিয়ে দিলাম। ভোজন করানোর পর ওনাদের মুখ মুছিয়ে দিলাম। তারপরে আমি উপরটা ভালোভাবে জল দিয়ে মুছে দিলাম। তো এবার আমি ওনাদের শয়ন করাবো, তার জন্য আমি বিছানাটা ভালোভাবে একটু ঝেড়ে নিলাম, ফুল ছিল যেহেতু।
তারপরে ওনাদের আমি দেখো জামাটা চেঞ্জ করে নিচ্ছি আর পরিয়ে দিচ্ছি নাইট ড্রেস। তো দেখো আমি ওনাদের প্রথমে একটুখানি জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে কিন্তু গাটা মুছিয়ে দিচ্ছি, যেহেতু গরমকাল এই জন্যে। তারপরে একটুখানি গায়ে মালিশ করে দিলাম, তারপরে পাউডার ছিটিয়ে তারপরে আমি ওনাদের নাইট ড্রেস পরিয়ে দিলাম। চারজনাকেই আমি ভালোভাবে সেমভাবে নাইট ড্রেস পরিয়ে দিলাম। তারপরে আমি ওনাদের এখন শয়ন করিয়ে দিচ্ছি। তো ওনারা শয়ন করতে চাইছিল না, প্রচুর দুষ্টু করছিল। তারপরে আমি ওনাদের দেখো যেমন তেমন করে ঘুম পাড়ালাম আর গায়ে একটা নর্মাল একটা চাদর দিয়ে দিলাম, কারণ ছোটো বাচ্চাদের একটুখানি গায়ে চাদর দিতে হয়, তাই জন্য আমি ওনাদের দিয়ে দিলাম। তো বন্ধুরা এটাই ছিল আমাদের চারজন পুচকু গোপাল সোনার সকাল থেকে রাত অবধি সেবা। তো তোমাদের কেমন লাগলো সেবার ভিডিও? যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিও এখানে শেষ করছি। হরি বল।